প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাকে জাদু করে রাখা হয়েছে, আপনাকে বান মেরে রাখা হয়েছে, আপনাকে এরকমভাবে নষ্ট করে দেওয়ার জন্য, আপনার সংসারকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য সব সময় জাদু করতেছে, সব সময় এরকমভাবে এই সমস্ত বিষয়গুলো করে রাখতেছে। আপনি কবিরাজের কাছে দৌড়ান, আপনি এর কাছে দৌড়ান, সের কাছে দৌড়ান। আজকে এই কার্যকরী তদবিরখানা আপনি দেখেন, শোনেন, আল্লাহ চাহে তো আল্লাহ তাআলার কালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জাদু টোনা বান কুফরি সব কিছু ধূলিসাৎ করে দিবেন, নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ওই জাদুকরের জাদু আপনাকে সিলমোহর করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। দিনদার ভাই ও বোনেরা, একদিক থেকে সে জাদু করতেছে, আরেক দিক থেকে আপনি আপনার চিকিৎসা নিতেছেন, কোনোই ফায়দা পাইতেছেন না। এই জন্য আপনাকে বলতেছি আজকের এই কার্যকরী তদবিরখানা আপনি শোনেন এবং ভিডিওটি ভালোভাবে দেখেন, বুঝেন, তারপরে এই আমলটা শিখে এই তদবিরটা আপনি নিজে করেন ইনশাআল্লাহ তাআলা। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি মাত্র একটা সপ্তাহ যদি আপনি এই তদবিরখানা করতে পারেন, আপনার শরীর থেকে সমস্ত জাদু মন্ত্র কুফরি তো নষ্ট হবেই, ওই জাদুকরদের উপরে সিল মেরে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিনের মুওয়াক্কাল ফেরেশতাগণের মাধ্যমে। ওই জাদুকর জাদু করার পরেও আর তার কোনো জাদু আপনার প্রতি কাজ করবে না, তার সমস্ত জাদু এরকমভাবে কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত সমস্যার সম্মুখীন দেশে বলেন, বিদেশে বলেন, প্রবাসে বলেন, বিভিন্ন জায়গার মধ্যে মানুষ এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছে। নিজের মানুষ, আপন মানুষ, বিভিন্ন কাছের মানুষগুলো এরকমভাবে কুফরি জাদু মন্ত্র দিয়া ব্যবসা বাণিজ্য, নিজের শারীরিক অবস্থা, সাংসারিক অবস্থা সব কিছু নষ্ট করে ফেলছে। এরকমভাবে আপনি যদি ধরতে পারেন যে এই শত্রুটা আমার জাদু করে রাখছে, এই শত্রুটা আমার ব্যবসা বাণিজ্য ক্ষতি করে রাখছে, এই শত্রুটা জাদু বানটোনা কুফরি দিয়া আমার সংসারের মধ্যে ক্ষতি করে রাখছে, তাহলে আপনি তার একটা ছবি নেবেন। আর এই হাজিরাটা কিভাবে দেখতে হয় আমাদের চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ইনশাআল্লাহ এই কার্যকরী ভিডিওগুলো দেখবেন অথবা আমাদেরকে ফোন করবেন, যথাসাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। ওই জাদুকরের ছবিটা নেবেন অথবা যে আত্মীয় আছে ওই আত্মীয়র ছবিটা আপনার সামনে রাখবেন। সামনে রেখে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে এবং একটা কলম নেবেন, একটা কলম নেবেন এবং এই লোকটার ছবি নিছেন, তার নামটা অবশ্যই আরবিতে লিখে নেবেন, না পারলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা যথাসাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনাকে যে কাজটা করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ফালাক এগারো বার পড়বেন। এগারো বার পড়া এই ছবির মধ্যে একটা ফু দিবেন এবং লাল কালি দিয়া এমনি করসের মতো একটা দাগ দিয়ে দিবেন ছবির উপরে। তারপরে আপনি সূরাতুন নাস এগারো বার পাঠ করবেন। সূরা নাস এগারো বার পাঠ করে এই শত্রুর ছবির উপরে দাগ কাটবেন। তারপরে আয়াতুল কুরসি এগারো বার পাঠ করবেন, পইরা একটা দাগ কাটবেন ইনশাআল্লাহ তাআলা। সূরা ফালাক, সূরা নাস, তারপরে আপনাকে পড়তে হবে সূরা কুল হুয়াল্লাহ সূরা এগারো বার পরে দাগ কাটবেন। সূরাতুল কাফিরুন পড়ে এগারো বার পরে আপনি দাগ কাটবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর আরেকটা আয়াত আছে, আম আবরমু আমরং ফাইন্না মুবরিমুন, শুধু এতটুকুই, আম আবরমু আমরং ফাইন্না মুবরিমুন, এই আয়াতখানা এগারো বার পড়বেন এবং এই ছবির মধ্যে একটা দাগ কাটবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি এটা একদিন করেন, একবারে কাজ না হলে দুই দিন করেন, সাত দিন পর্যন্ত চালায় যান। তারপরে ইনশাআল্লাহ যারা আমলটা করবেন একটা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ হুজুর দোয়া করবেন। অবশ্যই আমরা আপনাদের জন্য দোয়া করি, যেহেতু সর্বময় ক্ষমতার মালিক হলো আল্লাহ তাআলা। আপনি আমল করলেন, আল্লাহ যদি কবুল না করে তাহলে কিছুই হবে না। তো আপনি আমল করার পরে আল্লাহ তাআলা যদি নামাজ পড়ে, আপনি আমলিয়াত করে আল্লাহর কাছে চেয়ে যদি এটা কবুল করাইতে পারেন, এখানে হাজারো শুকরিয়া ভাই। এখানে আমারও কিছু নাই, আপনারও কিছু নাই, কিন্তু ওসিলা ছাড়া কিছুই হয় না। এই জন্য আমরা ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে চাবো, বিভিন্ন ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছে চাবো। সর্বময় ক্ষমতার মালিক যেহেতু আল্লাহ তাআলা, সব কিছুর সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। তো দিনী ভাই বোনেরা, যে বিষয়টা আজকে আপনাদেরকে বুঝাইতে চাইছি, হ্যাঁ, আপনাকে জাদু টোনা বান কুফরি করে বিভিন্ন ক্ষয়ক্ষতি করে রাখছে, এই কাজটা করার পরে ওই জাদুকরের জাদুর মধ্যে সিল পড়ে যাবে বা ওই মানুষটার উপরে সিলমোহর লেগে যাবে, তালা লেগে যাবে, সে আর কখনোই আপনাকে জাদু করতে পারবে না। তারপরে আপনি যখন ট্রিটমেন্ট নেবেন, আপনার শরীরের উপরে, আপনার সংসারের উপরে, আপনার ব্যবসা বাণিজ্যের উপরে, এগুলো সব যখন আল্লাহ তাআলা ঠিক করে দিবেন, আল্লাহর রহমতের মাধ্যমে ওই জাদুকরদের জাদু আসবে না, আপনি ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই কার্যকরী আমলিয়াত সম্পর্কে আপনি ধারণা পাইছেন। যদি ভালো লাগে, নিত্য প্রয়োজনীয় আমল সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আছে, আপনারা ওই সমস্ত হ্যাঁ বিভিন্ন আমলিয়াতের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যারা আমলগুলো করতে চান। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন। আজকে আমি কিন্তু সূরাগুলোর কথা বললাম না, শুধু নামগুলোর কথা বলে দিছি। আপনারা অবশ্যই এই সূরাগুলো পারেন, এই জন্য বললাম না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন।